এটাতে আর্থিং দেওয়া মানে হচ্ছে আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে 100%। আসসালামু আলাইকুম। আমরা অনেকে জানি যে বর্তমান ডিজিটাল মিটারে আর্থিং সংযোগ ভুল দেওয়ার কারণে অনেকেরই অতিরিক্ত বিদ্যুৎ বিল চলে আসে। আবার অপরদিকে আর্থিং সংযোগ যদি ব্যবহার না করেন আর্থিং, সেক্ষেত্রেও কিন্তু আপনি দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তাহলে আর্থিং সংযোগ সঠিক কিভাবে ব্যবহার করা যায় সেটা জানা সবার জরুরি। তো আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো যে কিভাবে একটি ঘর সঠিকভাবে ওয়ারিং করবেন এবং কিভাবে আপনি আর্থিং সংযোগ করবেন, যেভাবে করলে আপনার ঘরের বিদ্যুৎ বিল অতিরিক্ত বেশি আসবে না এবং আপনি নিরাপদ থাকতে পারেন। এজন্য আমি একটি মিটার নিয়েছি এবং আমি মিটারটা এই তার দিয়ে সংযোগ করেছি। আমি দেখাবো যে আসলে কিভাবে আপনি আর্থিং সংযোগগুলো করবেন এবং কোথায় কোথায় সংযোগটা দিবেন। আপনাকে যদি এখানে দেখি যে এখানে যে মিটারের মধ্যে আমার এই পাশে একটা সাইড, এই পাশে একটা সাইড, এটা হচ্ছে খুঁটি থেকে যে তার আসছে আর এটা হচ্ছে আপনার ঘরের ভিতরে গিয়েছে। এখন খুঁটি থেকে তার আসছে, একটা হচ্ছে খোলা তার, একটা হচ্ছে কাভার তার। কাভার তারটা হচ্ছে ফেস তার, খোলাটা হচ্ছে নিউট্রাল তার। এখন এটা হচ্ছে ফেস তার, এটা হচ্ছে নিউট্রাল তার। এখন আমরা পল্লী বিদ্যুৎ কিন্তু বলে যে এই যে সাদা তারের সাথে একটা আর্থিং করতে হবে। কেন করতে হবে? এই আর্থিংটা করতে হবে মূলত হচ্ছে আমরা জানি যখন বিদ্যুৎটা ফেজ দিয়ে যায় তখন এখানে একটা সার্কিট কমপ্লিট হয়ে কিন্তু নিউট্রাল দিয়ে আবার বিদ্যুৎটা ফিরে চলে যায়। তো কোনো কারণে যেহেতু আমাদের এই খোলা তার ব্যবহার করা হয় সাদা তারটা, এবং এই তারটা অনেক দূর 130 ফুট পর্যন্ত ব্যবহার করা হয়, তো এই তারটা যেহেতু অনেক গাছগাছালির ভিতর দিয়ে টিনের উপর দিয়ে আসে, যেহেতু আমাদের ঘরগুলা দেখেছে একজনের ঘরের উপর দিয়ে লাইন আসে এবং অন্য গাছের ভিতর দিয়ে আসে, যার কারণে কোনো কারণে যদি তারটা ছিঁড়ে যায়, ধরে নিলাম যে খুঁড়ি থেকে সংযোগটা ছিঁড়ে গেল আর আমার এই সার্কিটটা কমপ্লিট হয়ে এই নিউট্রালটা দিয়ে কারেন্টটা ব্যাকফিট করে যখন যেতে চাইবে তখন কিন্তু আমার এই পুরো সাদা তারটা কিন্তু বিদ্যুতায়িত হয়ে যাবে। তাহলে আমার যদি এই নিউট্রাল তারটার মধ্যে একটা আর্থিং করা না থাকে তাহলে পুরো তারটাই কি হবে, আমার বিদ্যুতায়িত হয়ে যাবে। তখন এই সাদা তারটা যদি বিদ্যুতায়িত হয়ে যায় তাহলে অনেকের ঘরের উপর দিয়ে তারটা আসে, অনেকের গাছ গাছের উপর দিয়ে আসে, তাহলে যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা করতে পারে। তাহলে কি করতে হবে, প্রথমেই আপনি ঘর মিটারটা স্থাপন করার পরে আপনার ঘরের এই মিটারের বরাবর একটা আর্থিং রড স্থাপন করলেন, তাহলে গেল হচ্ছে আপনার বাইরের তারটা নিরাপদ। একবার আসি, এখান দিয়ে যখন আপনার ঘরের ভিতর বিদ্যুৎটা যাবে, একটা হচ্ছে ফেস তার, একটা হচ্ছে নিউট্রাল তার। এখন আপনার ঘরের ভিতর যে ইকুইপমেন্ট গুলো আছে সেগুলো তো নিরাপদ করা দরকার, তাই না? সেটা কি কি, যেমন আপনি যদি আপনার ব্যবহার অনুযায়ী হচ্ছে এই ঘরের মধ্যে আপনি কোথায় আর্থিং করবেন কি করবেন না সেটা হচ্ছে আপনার টোটাল ইকুইপমেন্টের উপর নির্ভর করে। ধরে নিলাম আপনি ঘরে একটি মিটার স্থাপন করে শুধু একটি সার্কিট ব্রেকার লাগিয়েছেন এবং আপনি এখান থেকে শুধু একটা ফ্যান আর একটা লাইট ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরের ভিতরে আর্থিং করার কোনো ইকুইপমেন্টও নেই, আর্থিং করার দরকারও নেই। এখন আপনি যদি আপনার ঘরের ভিতরে rice cooker, fridge, micro oven, washing machine এই টাইপের যেই বিষয়গুলো, যেই ইকুইপমেন্টগুলো আছে মেটাল জাতীয় বডি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আর্থিং রড স্থাপন করতে হবে। যেমন আপনি যদি এখানে দেখেন যে এখানে হচ্ছে এখানে 2 পিনের একটা প্লাগ, এখানে হচ্ছে 3 পিনের একটা প্লাগ।
পয়েন্ট। এখন দেখেন যে তাহলে এই টু পিনের মধ্যে কি গেল? টু পিনের মধ্যে হচ্ছে একটা হচ্ছে ফেজ, একটা হচ্ছে নিউট্রাল। আর থ্রি পিনটার মধ্যে কি, একটা হচ্ছে ফেজ, একটা হচ্ছে নিউট্রাল। এই যে তৃতীয় নাম্বারটি, এটা হচ্ছে আর্থিং। তাহলে আপনি এটা ডিসাইড করবেন যে আপনার ঘরের কোন কোন পয়েন্টটাতে আপনি আর্থিং করা প্রয়োজন। তাহলে আপনি একটা আর্থিং তো এখানে করলেন, আরেকটা আর্থিং রড স্থাপন করে আপনার ওই আর্থিং রডটা থেকে একটি আলাদা তার দিয়ে আপনি আপনার ঘরের যেই যেই পয়েন্টগুলোতে আপনার হচ্ছে এই যে থ্রি পিন আছে অর্থাৎ বা মেটাল জাতীয় ডিভাইস আছে, ওগুলোতে আপনি আলাদা তার দিয়ে গিয়ে আর্থিং সংযোগ করে দিবেন। এবার আসি আর্থিং সংযোগটা কেন প্রয়োজন। এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, আমার এখানে একটি ইউপিএস আছে। এই ইউপিএসটা অনেক হেভি, যাই হোক, এটা হচ্ছে এই যে বডিটা হচ্ছে কি মেটাল জাতীয় বডি। আর এটার পয়েন্ট হচ্ছে দেখেন যে এখানে একটি এই যে 3 নাম্বার পয়েন্ট আছে, একটা ফেজ, একটা নিউট্রাল, একটা হচ্ছে আর্থিং। এই যে মেটাল ডিভাইসটা, এই ডিভাইসটা যদি কোনো ত্রুটির কারণে, কোনো ধরনের ত্রুটিযুক্ত কারণে যদি এটার বডিতে যদি কারেন্ট চলে আসে, তাহলে ওই যে 3 নাম্বার পয়েন্টে যেটা আর্থিং করা আছে সেটার কারণে এই লিকেজ কারেন্টটা বা ত্রুটিযুক্ত যে কারেন্টটা, এটা কিন্তু বিদ্যুতায়িত মাটির নিচে চলে যাবে বিদ্যুৎটা। তখন আপনি এটাতে হাত দিলে আপনি সেফ, আপনার মধ্যে আর কোনো ধরনের বিদ্যুতায়িত হলেন না আপনি। যদি এটা না করেন তাহলে কিন্তু এই যে অনেক সময় দেখবেন আপনারা ফ্রিজের গায়ে হাত দিলে হাত ঝিমঝিম করে বা হালকা শক করে, অথবা আপনি কম্পিউটারের সিপিইউ পিসির মধ্যে যেটা সিপিইউর মধ্যে যদি আপনি হাত দেন, বডির মধ্যে দেখবেন যে অনেক সময় শক করে। এই যে আর্থিং না করার কারণে কিন্তু মূলত এই শকগুলা করে। আপনি যদি আর্থিং করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিরাপদ থাকলেন। তাহলে এভাবে যদি আপনি করেন, আমি যেভাবে বলেছি যে এখানে একটা আর্থিং দিবেন, আরেকটা হচ্ছে ওই যে আপনার আলাদা ডিভাইসগুলোতে যেগুলোতে আপনি এই মেটাল জাতীয় বডি, সেই বডিগুলোতে আলাদা আর্থিং দিবেন, তাহলে আপনার কোনো ধরনের বিদ্যুৎ বিল বেশি আসবে না এবং আপনি নিরাপদ থাকতে পারলেন। বলে নিচ্ছি বিশেষ দ্রষ্টব্য, কোনো মতেই এই যে লোড প্রান্তের নিউট্রালের সাথে কোনো ধরনের আর্থিং দেওয়া যাবে না। এটাতে আর্থিং দেওয়া মানে হচ্ছে আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে 100%। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।